অস্ট্রেলিয়া অনুষ্ঠিত টপ এন্ড টি-টোয়েন্টি টুর্নামেন্টের উনিশতম ম্যাচে আজ নর্দার্ন টেরিটরি স্ট্রাইককে বাইশ রানে হারিয়ে সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখলো Bangladesh. Top end T twenty টুর্নামেন্টে অলরেডি চারটি দল বাদ পড়েছে, যে চারটি দলের ম্যাচ বাকি থাকলেও এখন সেমিফাইনালে খেলার স্বপ্ন নেই বললেই চলে। বাংলাদেশ এ দল আজকে একশত বাহাত্তর রান করে প্রথম ইনিংসে টস হেরে ব্যাট করে একশত বাহাত্তর করে চার উইকেট হারিয়ে একশত তিপ্পাত্তর রানের জবাবে ব্যাট করতে নেমে টানা তিন ম্যাচ জয়লাভ করা দুর্দান্ত ছন্দে থাকা নর্দার্ন টেরিটরি আজকে একশত পঞ্চাশ রান করে সাত উইকেট হারিয়ে ওভার শেষ হয়ে যায়। সো বাংলাদেশের তুলনায় তারা বাইশ রান পিছিয়ে থাকলে বাংলাদেশ বাইশ রানে জয় পেয়েছে। এই জয়ে বাংলাদেশ টোটাল দুই ম্যাচে চার পয়েন্ট নিল, দুই ম্যাচে দুটি জয়, দুই ম্যাচে দুটি পরাজয়, সব মিলিয়ে বাংলাদেশের অবস্থান কোথায়? বাংলাদেশ এখন সাত নম্বরে অবস্থান করতেছে পয়েন্ট টেবিলের। এখন বাংলাদেশ সেমিফাইনালে কতটুকু শঙ্কামুক্ত, কতটুকু যেতে পারবে, কতটুকু বাদ পড়ার সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে একটু পয়েন্ট টেবিল দেখে দেখে জানানোর চেষ্টা করব। বাংলাদেশ পয়েন্ট টেবিলে যে পজিশনে আছে তার মধ্যে সাত নম্বরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এ দল, তারা চার ম্যাচে চার পয়েন্ট। তার উপরে আছে পার্থ স্কোরচার্স একাডেমি, চার ম্যাচে তারাও চার পয়েন্ট। অপরদিকে মেলবোর্ন রেনেগেডস একাডেমি, তাদের অবস্থান হচ্ছে পাঁচে, তারা তিন ম্যাচে চার পয়েন্ট। এরপর মেলবোর্ন স্টার্স একাডেমি, তারা তিন ম্যাচে চার পয়েন্ট। তার মানে এই দুটা দল বাংলাদেশের তুলনায় অবশ্যই এগিয়ে রয়েছে, কারণ তাদের আরো তিনটি ম্যাচ বাকি রয়েছে আর বাংলাদেশের ম্যাচ বাকি রয়েছে দুইটা। এখন বাংলাদেশ যদি দুইটা ম্যাচের মধ্যে একটা হেরে যায় একটা জেতে, তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে ছয়। আর যদি ওই যে উপরের দুইটা দল দেখতে পাচ্ছেন আপনারা, মেলবোর্ন স্টার একাডেমি আর মেলবোর্ন রেনেগেডস একাডেমি, এই দুইটা দল যদি তিনটা ম্যাচের মধ্যে দুইটা জেতে তাহলে বাংলাদেশের সম্ভাবনা নেই বললে চলে। এখন পাকিস্তান কি শঙ্কামুক্ত না? পাকিস্তান শঙ্কামুক্ত না। পাকিস্তান, বাংলাদেশ, অপরদিকে পার্থ স্কোরচার্স একাডেমি, এই তিনটি দল ঝুঁকিতে রয়েছে। যদিও খেলা ক্রিকেট মাঠে যখন অনুষ্ঠিত হবে তখন জয় পরাজয়ের হিসাবগুলো অন্যরকম হবে, বাট আপাতত এখন পর্যন্ত যে সমীকরণ তাতে করে সবচেয়ে ভালো অবস্থানে আছে চারটি দল। সেই চারটি দলের মধ্যে এক নম্বরে দেখতে পাচ্ছেন চিকাগো কিংসম্যান, তারা তিন ম্যাচে ছয় পয়েন্ট, ধরে নেওয়া যায় এই দলটা কোয়ালিফাই করবে। অপরদিকে নর্দার্ন টেরিটরি স্ট্রাইক চার ম্যাচে ছয় পয়েন্ট, ধরে নিচ্ছে এই দলটা সেমিফাইনালে কোয়ালিফাই করবে। এখন পাকিস্তান এ দল চার ম্যাচে চার পয়েন্ট, অপরদিকে পার্থ স্কোরচার্স একাডেমি চার ম্যাচে চার পয়েন্ট, বাংলাদেশ এ চার ম্যাচে চার পয়েন্ট। তার মানে এই তিনটি দল এখন ঝুঁকিতে রয়েছে এই কারণে যে মেলবোর্ন স্টার একাডেমি আর মেলবোর্ন রেনেগেডস একাডেমি তারা তিনটি করে ম্যাচ খেলে চার পয়েন্ট নিতে সক্ষম হয়েছে। তিনটি ম্যাচের মধ্যে দুটিতে জয় পেয়েছে। এইভাবে তাদের চান্স কিন্তু বেশি রয়েছে, কারণ তিনটি ম্যাচের মধ্যে তারা যদি দুইটা জয়লাভ করে তাহলে তাদের ছয় পয়েন্ট থেকে আট পয়েন্ট হয়ে যাবে। একটি জয় করলে ছয় পয়েন্ট, দুটি জয় জয়লাভ করতে পারলে অবশ্যই তাদের আট পয়েন্ট হবে। এই জায়গা থেকে তারা কিন্তু ভালো পজিশন তৈরি করতে সক্ষম হয়েছে এখন পর্যন্ত। তবে এখনই বলতেছি না বাংলাদেশ পাকিস্তান তারা বাদ পড়ে যাবে, নেক্সট ম্যাচগুলোতে কি হবে না হবে এগুলো তো দেখতে হবে, তাই না? তো আপাতত আপনাদেরকে একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে বাংলাদেশ কিছুটা পিছিয়ে রয়েছে, পাকিস্তানও কিছুটা পিছিয়ে রয়েছে। এখন যাদের ছয় পয়েন্ট হবে কিংবা আট পয়েন্ট হবে, এরকম যদি সমান দুইটি দল হয় তখন কি হবে? তখন নেট রান রেটে যারা এগিয়ে থাকবে তারাই স্বাভাবিকভাবে পয়েন্ট টেবিলের উপরে থাকবে এবং টপ ফোর টিম, টোটাল ছয়টি করে ম্যাচ খেলার পর টপ ফোর টিম যারা থাকবে তারাই কিন্তু কোয়ালিফাই করবে সেমিফাইনালে। স্বাভাবিকভাবে বাংলাদেশ এই মুহূর্তে সাথে আছে, সাথে থাকা মানে যে বাংলাদেশ বাদ এটা বলা যাবে না। সো এখনো কিছুটা সংখ্যা, কিছুটা স্বপ্ন, কিছুটা সম্ভাবনা আছে।